যুগাদ গুরু নমঃ, সদ্গুরু নমঃ, শ্রী গুরুদেবে নমঃ। অর্থাৎ আদিকাল থেকে যারা গুরু আছে তাদেরকে আমি আমার নমস্কার জানাই। যুগ যুগান্তর থেকে যারা গুরু আছে তাদেরকে আমার নমস্কার জানাই। যে সদ্গুরু আছেন তাকে আমার নমস্কার জানাই, আমার শ্রী গুরুদেবকে আমার নমস্কার জানাই। আপনারা আজকে একটা এমন মোমেন্টে উপস্থিত হয়েছে যেটা বিশেষ করে NIT দূর্গাপুরের জন্য গর্বের বিষয় আছে। প্রায় 13,300 কোটি টাকার প্রজেক্ট আজকে প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শ্রীনগর থেকে ভার্চুয়ালি উদ্বোধন করবেন। তার মধ্যে প্রায় 25টা সেন্ট্রাল স্কুল আছে, 19টা জওহর নবোদয় বিদ্যালয় আছে, 12টা সেন্ট্রাল ইউনিভার্সিটি আছে, 10টা IIT আছে, 5টা IIT আছে, আর 2টা ISCR আছে, 4টা মাত্র NIT আছে, যার মধ্যে একটা দূর্গাপুরের NIT আছে। এটা গর্বের বিষয়। আর একটা AICT। এই আজকের যে দুটা প্রজেক্ট, একটা এই অডিটোরিয়ামের আর একটা গ্রাউন্ড ফ্লোর প্লাস 10 ফ্লোরের একটা বিল্ডিং, যেটা রিসার্চ পারপাসের জন্য ইউজ হবে, তার উদ্বোধন উনি করবেন। আর ওখানে উপস্থিত আছেন আমাদের এডুকেশন মিনিস্টার মাননীয় ধর্মেন্দ্র প্রধানজি। আপনারা এখান থেকে তার সাক্ষী হবেন, ডাইরেক্টলি অনলাইনে যখন দেখবেন, ওনার বক্তব্য শুনবেন, জানবেন। বিশেষ করে 1960 সালে দূর্গাপুরের এই ইঞ্জিনিয়ারিং কলেজটা হয়, আর 1960 সাল থেকে যে গতিটা ধরে, তার মধ্যে দেখা যায় তখন ভাবা হয়েছিল যে কি এখানকার ইঞ্জিনিয়ার যারা বেরোবে তারা হয়তো ডিএসপিতে, এএসপিতে বা ইসকোতে চাকরি পাবে, বা বিভিন্ন জায়গায় যে পিএসইউগুলো আছে তার মধ্যে চাকরি পাবে। পরবর্তীকালে যখন 1999 সালে আমাদের অটল বিহারী বাজপেয়ীজি এলেন, উনি তার মধ্যে অনেক উন্নতি করার কথা ভাবলেন আর ভবিষ্যতে যাতে একটা national institute of importance এটা তৈরি হয় আর এক্সিলেন্স হয়, তার জন্যে উনি প্রস্তুতি নিলেন। আর আজকে আমরা দেখছি যে সারা ভারতবর্ষে আমাদের এই ইনস্টিটিউটের নাম একটা খ্যাতিপ্রাপ্ত করেছে। একটা ইনস্টিটিউট শুধু অ্যাডমিনিস্ট্রেশন বা বিল্ডিংকে নিয়ে নয়, তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আছে। কেন কি তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্যে বা ভারতের ভবিষ্যতে যে নাগরিক হবেন বা যারা দেশ গড়বেন তাদের জন্যে আছে। আমি গতকাল আপনাদের ইনস্টিটিউটে যারা শিক্ষকগণ আছেন বা ডিন আছেন তাদের সঙ্গে আমি আলোচনা করছিলাম। নানা রকমের আলোচনা হলো আমাদেরকে কোন ফিল্ডে এগোনো উচিত। যখনই আমি ছাত্র আর ইনস্টিটিউটের কথা ভাবি তখন কিন্তু বারাক ওবামার একটা কথা আমার মনে পড়ে বারবার। বারাক ওবামা নিজের মেয়ের কলেজে, নিজের মেয়ের স্কুলে গেছেন, ইনস্টিটিউশনে, এডুকেশনাল ইনস্টিটিউশনে পেরেন্ট টিচার একটা মিটিংয়ে। উনি তখন রাষ্ট্রপতি, আর ওখানে গিয়ে বললেন টিচারদের আর স্কুলের ম্যানেজমেন্টকে প্লাস পেরেন্টসদের একটা কশন করলেন, wake up Americans, look how the Chinese and Indian students are following you, and ultimately they will capture whole America. কেন কি আজকে আমেরিকায় যতগুলো টেকনোলজিক্যাল সংস্থানগুলো আছে, সেখানে যদি আপনি দেখেন সেখানে সবচেয়ে বেশি সংখ্যা ভারতীয় ইঞ্জিনিয়ারদের আছে। এটা গর্বের বিষয়। And they are the ambassador of India in America, which is known as country of opportunities. আমাদের ছাত্ররা তাদের প্রথম স্বপ্ন হয়, আমাদের মধ্যবিত্ত পরিবারের পেরেন্টসদের প্রথম স্বপ্ন হয় যে আমার ছেলে পাস করে একটা সরকারি চাকরি পাক, আর সরকারি চাকরি যদি না পাক তো বিদেশ চলে যাক। আর বিদেশ কোথায় যাক? আমেরিকায় যাক। এটাই তো স্বপ্ন।
কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী বারবার অনুরোধ করছেন যে বিদেশ গড়ে কি হবে, নিজের দেশ গড়ো। অনলি ইন্ডিয়াকে ডেভেলপিং কান্ট্রিতে ছেড়ে দিও না, ইন্ডিয়াকে ডেভেলপ কান্ট্রি, অর্থাৎ আমরা যদি এই প্রথম সারির যে তিনটা বা পাঁচটা কান্ট্রি আছে সেখানে যদি দাঁড়াতে পারি, তবেই আমরা গর্বের সঙ্গে বলতে পারবো, yes, we are proud Indians. তার জন্য আমাদেরকে কম্পিট করতে হবে রেস্ট অফ the ওয়ার্ল্ডের সঙ্গে। শুধু নিজের কলেজে নয়, নিজের পরীক্ষায় নয়, নিজের সহপাঠী যারা আছে তাদের সঙ্গে কম্পিট করতে হবে না, রেস্ট অফ the ওয়ার্ল্ডের যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট হচ্ছে, রিসার্চ হচ্ছে, সেখানে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের যারা সায়েন্টিস্ট ছিলেন, বা আমরা যদি ডক্টর কালামের ইতিহাসটা পড়ি, নিউজ পেপার বিক্রি করে নিজের স্কুলের ফিসের ব্যবস্থা করতেন, আর উনি আলটিমেটলি একটা অ্যাটমিক সায়েন্টিস্ট হলেন, দেশের রাষ্ট্রপতি হলেন। আজকে যে ছাত্র আছে তার আর্থিক কন্ডিশন যাই থাকুক, তার ভেতরে ইন্টেলিজেন্স আছে, গড গিফটেড ইন্টেলিজেন্স আছে। তাকে শুধু নার্স করা দরকার, আর নার্স করার কাজ হচ্ছে ইনস্টিটিউশনে ফ্যাকাল্টি। ফ্যাকাল্টি যদি ভালো হয় তো ছাত্রছাত্রীদের ভালো ট্রেনিং দিতে পারে আর এগিয়ে নিয়ে যেতে পারে। সেই ফ্যাকাল্টিটাকে ভালো করার জন্যে, সেই ফ্যাকাল্টিটাকে ভালো সুবিধা দেওয়ার জন্যেই আজকের এই প্রজেক্টগুলো উদ্বোধন হচ্ছে, যাতে কি আরও অ্যাডভান্স টেকনোলজি, অ্যাডভান্স অ্যাটমসফিয়ার দিয়ে আমরা তাদেরকে ভালোভাবে পড়াতে পারি আর ভালো এডুকেশন দিতে পারি, ভালো ফ্যাসিলিটি দিতে পারি, যাতে কি তারা তাদের টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টে বা এডুকেশনে বা নলেজে বা তাদের যেটা ফরেন কান্ট্রিতে গিয়ে এক্সপোজার হয়, সেই এক্সপোজারটা যদি আমরা এখানে বসে দিতে পারি, যে জিনিসটা ওখানে ফ্যাসিলিটি আছে সেইগুলো যদি এখানে প্রোভাইড করতে পারি, তো আমার মনে হয় আমরা ওয়ার্ল্ডের বেস্ট ইঞ্জিনিয়ার্স প্রডিউস করতে পারবো। আর তার জন্যে আমি শুধু আশা করছি ফ্যাকাল্টি থেকে নয়, আমি আশা করছি সেই ছাত্র ছাত্রীদের কাছ থেকে, তাদের পরিবারদের কাছ থেকে, তাদের মা বাবার কাছ থেকেও, যে তারা নিশ্চয়ই নিজের ছেলে মেয়েকে সেইভাবে প্রোৎসাহিত করুন যাতে কি তারা ভালোভাবে এগিয়ে আসে।
আজকে আমরা এটা গর্ববোধ করি অনেক টেকনোলজিগুলোর জন্যে। মেক ইন ইন্ডিয়ার স্বপ্ন আমাদের আছে, কিন্তু এখনও কিন্তু আমরা মেক ইন ইন্ডিয়ার মধ্যে সমস্ত জিনিস প্রডিউস করতে পারি। আমরা যদি সমস্ত জিনিস প্রডিউস করতে পারি, ওয়ার্ল্ডকে আমরা একটা যদি মার্কেট দিই, শুধু আমরা নিজেও কনজিউমার হয়ে না থেকে যাই, আমরা কনজিউমারকে যদি ওয়ার্ল্ডের ডিফারেন্ট কান্ট্রির কনজিউমারকে যদি আমরা অ্যাট্রাক্ট করতে পারি আমাদের প্রোডাক্টের জন্য, সেটাও ভালো। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা নতুন ইনভেনশন আছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে কাজ করে আমরা অনেক কিছু তৈরি করতে পারি, কিন্তু তার জন্যে যে ডাটা অ্যাভেলেবল হওয়া উচিত, সেই ডাটাটা প্রিপেয়ার করার দরকার আছে। বিগ ডাটার দরকার আছে কান্ট্রিতে। আমাদের কাছে অনেক ডাটা নাই, কিন্তু যেটা আছে সেটা আমরা কিভাবে তাকে গুছিয়ে রাখতে পারি, তার ভালোভাবে তৈরি করতে পারি, যাতে কি এআই ইউজ হয়ে আমরা এগিয়ে যেতে পারি। কিন্তু আমাদের কান্ট্রিতে নানা রকমের চিন্তাধারার লোক আছে। যখন ফার্স্ট কম্পিউটার এলো, কম্পিউটারটা ইন্ট্রোডিউস হলো, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া যখন ভাবলো যে কি প্রত্যেক ব্যাংকে কম্পিউটার লাগানো হবে, তখন কিছু লেবার ইউনিয়ন ভাবতে লাগলো যে কি না, এই কম্পিউটার এলে তো লোকে বেকার হয়ে যাবে, আর বেকার হয়ে গেলে তারা কি করবে? মেশিনই কাজ করবে। এটা ভুল ধারণার প্রচার হলো, আন্দোলন হলো, কম্পিউটারটাকে আটকে দেওয়া হলো। কয়েক বছর আমরা পিছিয়ে গেলাম। আবার নতুন করে আইবিএমকে ফিরিয়ে দেওয়া হলো দেশ থেকে, আবার ফিরে এলো আইবিএম, আর আবার ইনভেনশন শুরু হলো, আবার কাজ শুরু হলো। আমরা কয়েক বছর পিছিয়ে গেলাম। যদি আমাদের Y2K problem না হতো ওয়ার্ল্ড ওয়াইড, তবে হয়তো আমাদের IT ইঞ্জিনিয়াররা এই সুযোগটা পেত না। Y2K problem world wide হয়েছিল বলে আমেরিকার প্রয়োজন হয়েছিল আমাদের ভারতীয় সফটওয়্যার ইঞ্জিনিয়ারদেরকে নতুন করে সফটওয়্যার লেখার জন্য। আজকে এআই একটা চ্যালেঞ্জ আছে, ওয়ার্ল্ডের কাছে চ্যালেঞ্জ আছে। এআই এডুকেশনটা আমাদের এখানে বাড়ানো উচিত। আর এআই মাধ্যমে কিভাবে এআই যে বেসিক স্ট্রাকচারটা দরকার, সেই স্ট্রাকচারটা এই ইনস্টিটিউশনে যাতে ডেভেলপ করা যেতে পারে, তার জন্য আমি এখানকার ডাইরেক্টর সাহেব আছেন যে প্রফেসর অরবিন্দ চৌবেজি, ওনাকেও অনুরোধ করব। আমি দিল্লি ফিরে গিয়ে আমাদের শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজিকেও বলবো, আমার প্রধানমন্ত্রী মহোদয়কেও বলবো যে এআই যত বেশি ফ্যাসিলিটি আমরা দিতে পারি আমাদের এই ইনস্টিটিউশনে দেওয়া হোক, যাতে কি তার প্রয়োগের জন্য আর তার যা রিসোর্সেস আছে, ডাটা আছে, সেটাও একটা রিপোজিটরি তৈরি করে ভারতের জন্য সব জায়গায় তারা ইউজ করতে পারে, সেই ব্যবস্থা হওয়া উচিত। এখন পর্যন্ত আমরা বিগ ডাটা আমরা তৈরি করতে পারিনি। অনেক বর্ন ডিজিটাল ডকুমেন্ট আছে যেগুলো আমরা এখন পর্যন্ত আপলোড করতে পারিনি কোনো পাবলিক প্ল্যাটফর্মে, ওপেন সোর্সে অ্যাভেলেবল নয়। ওপেন সোর্স থেকে আমাদের বিদেশের ডাটা নিতে হয়, কিন্তু ওপেন সোর্সের বিদেশের ডাটা অনেক সময় আমাদেরকে বিভ্রান্তও করে দিতে পারে। আমাদের চেষ্টা করা উচিত। সেই জন্যে সেই কিভাবে তৈরি হবে, এখানকার কোনো মেধাবী ছাত্র, কোনো ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বা ব্রিলিয়েন্ট ফ্যাকাল্টি টিচার বা ডিন, ওনারা গাইড করতে পারেন যে আমরা আমাদের এখানে কিভাবে একটা লিড নিতে পারি এআইয়ের মধ্যে। এই একটা সাবজেক্ট আছে যেটা ফিউচারের জন্য একটা দরকার হবে। আগে যেমনি কোনো ছেলে চাকরির জন্য আসতো তো তাদেরকে প্রশ্ন করা হতো, কম্পিউটার চালাতে জানো? বলতো হ্যাঁ, ইমেল করতে পারি। ডাটা এন্ট্রি করতে পারো? তবে চাকরি পেত। কিন্তু এখন সেদিন আসছে, বলছে তোমাকে এআই নলেজ কত আছে, এআই নলেজ যদি আছে তবে ও with a fraction of second calculate করে আপনার কাছে একটা রিপোর্ট প্রডিউস করে দিতে পারে, যদি নলেজ থাকে। কিন্তু আবার এআই মিসইউজও হচ্ছে। আপনারা জানেন ডার্ক ম্যাটার্স অনেক মিসইউজ হচ্ছে, তো সেগুলোকেও একটু সামাল দেওয়ার জন্যেও নলেজটা হওয়া দরকার আছে। আর আমি আশা করি যে আমাদের এই ইনস্টিটিউট নিশ্চয়ই তার একটা লিডিং রোল প্লে করবে। আজকে আমাদের কিছুক্ষণ পরে আরম্ভ হচ্ছে প্রোগ্রামটা, তাই আমি আমার বক্তব্য শেষ করব এখন। কিন্তু আমি বলতে চাই আপনাদের ছাত্রদেরকে, ফ্যাকাল্টিকে আর যারা গেস্ট এসেছেন, এই ইনস্টিটিউশনের ডেভেলপমেন্টের জন্য বা এর পেরিফেরি ডেভেলপমেন্টের জন্য যদি কোনো দিন কোনো প্রয়োজন হয়, বিনা দ্বিধায় আপনারা আমাকে নক করতে পারেন। আমার নাম্বার পাবলিক ডোমেনে আছে। আর আমার একটা বদ অভ্যাস আছে, আপনি যদি ভুল করেও আমার নাম্বার টিপে দেন তবেও কিন্তু আপনার মিস কলকে কল ব্যাক করব আর আপনার সঙ্গে কথা বার করবো যে কেন হলো আপনার।
অনেক সময় লোকে বলে যে নাম্বারটা সেভ করছিলাম, টিপে দিলাম, ভুল করে চলে গেছে। আমি বললাম ঠিক আছে, চলে গেছে, কেন সেভ করছিলে তার কারণটা বলো, আমার নাম্বারটা কে দিয়েছিল, কিসের প্রয়োজন? ভবিষ্যতের জন্য যদি তুমি আমার নাম্বারটা সেভ করেছিলে, বর্তমানের কি সমস্যা আছে সেটা বলো। মানুষকে সেভাবেই থাকতে হয়। আমি একটা কথা বারবার বলি, প্রত্যেক নিজের সমাবেশগুলোতে বলি যে আমি শ্রী শ্রী অনুকূল ঠাকুরের কাছ থেকে একটা বাণী শিখেছি, যেটা আমি পালন করি, আর সেটা যেটা বলি আমি সবাইকে, মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। অর্থাৎ টাকার পেছনে দৌড়াইও না, মানুষকে ধরো। একটা মানুষের কাছ থেকে, একটা ইলিটারেট মানুষের কাছ থেকে অনেক কিছু বোঝা যায়। একটা ইলিটারেট মানুষের কাছে তার অভিজ্ঞতার মাধ্যমে অনেক কিছু জানা যায়। আপনারা জানেন যে এখানে গ্লাস ফ্যাক্টরি ছিল একটা, হিন্দুস্তান পিলকিংটন গ্লাস ফ্যাক্টরি। আপনাদের জানা আছে? এই ছাতা পাথর যে আসানসোলের রাস্তায় কালীপাহাড়ি ক্রস করলেই উষাগ্রামে ঢোকার আগে একটা বিরাট গ্লাস ফ্যাক্টরি ছিল, যেখানে গ্লাস শিট তৈরি হতো। পিলকিংটন কোম্পানিটা হচ্ছে একটা ব্রিটিশ কোম্পানি, তার সঙ্গে ইন্ডিয়ান একটা কোম্পানি টেকনোলজিক্যাল আন্ডারস্ট্যান্ডিং করে সেই ইন্ডাস্ট্রিটা করেছিল। পাশ থেকে রেল লাইন ক্রস করে, এটা ইঞ্জিনিয়ারিং এর সাবজেক্ট। পাশ থেকে ট্রেন ক্রস করে, তো ওখানে বড় শিট তৈরি হতো, ওই শিটগুলো ক্র্যাক করে যেত, ক্র্যাক করে যেত। তো তখন তারা করলো কি, যে বিভিন্ন জায়গা থেকে লোকেরা এলো, বিচার করলো, দেখলো, আর ফার্দার বললো যে কি এখানে এই প্ল্যান্টটা রাখা যাবে না, কেন কি রেল যখন ক্রস করে স্পিডে তখন জমিটা কাঁপে, আর যার জন্যে এই মেশিনটা সেই শকটা বিয়ার করতে পারে না, আর এই গ্লাসগুলো ভেঙে যায়। তো আমাদেরকে ওয়াইন্ড আপ করতে হবে এই প্ল্যান্টটা। ব্রিটেন থেকে ইঞ্জিনিয়ার এলো, আমেরিকা থেকে এলো, কানাডা থেকে এলো, অস্ট্রেলিয়া থেকে এলো, যেখানে যেখানে তাদের কারখানা ছিল সব জায়গা থেকে ইঞ্জিনিয়ার এসে আন্ডারস্ট্যান্ডিং করে তারা ডিসাইড করলো যে বন্ধ করে দিতে হবে। ওনাদের ওখানে একটা ম্যানেজার ছিলেন, উনি বললেন, স্যার আমরা কি একজন মিস্ত্রিকে ডাকতে পারি? বলছে মিস্ত্রি মানে? বলে ইয়েস স্যার, একজন মিস্ত্রি আছে, রোড রোলার আর এই বয়লার এর ফিটার আছে, তাকে ডাকতে পারি? বললো, পাগল আছো নাকি? এ এত এত বিদেশ থেকে ইঞ্জিনিয়ার আসছে, সবাই রিজেক্ট করে দিয়েছে, মিস্ত্রি কি করবে? হাতুড়ি মার্কা মিস্ত্রি। বললো, স্যার একবার চেষ্টা করি। ডাকলো, ওনার নাম ছিল নুরুদ্দিন, একজন মুসলিম, পাঞ্জাবি মুসলিম, নুরুদ্দিন জাকারিয়া। ওনাকে ডাকা হলো। উনি এসে ট্রেনের অপেক্ষা করলেন, আর ট্রেন থেকে দেখলেন, জমিতে কান লাগিয়ে শুনলেন কত ভাইব্রেশন হচ্ছে, আর সত্যি দেখলেন ক্র্যাক করে যাচ্ছে। উনি বললেন যে এখানে একটা পন্ড করে দিন, জলের পন্ড, এত ডেপথ হবে, এত জল থাকবে ওই প্লান্ট আর রেল লাইনের মাঝখানে, তার মধ্যে চলন্ত জল থাকবে, আপনি দেখুন ঠিক হয়ে যাবে। একটা পন্ড করা হলো, তাতেও দেখা গেল যে কি ওটা একটু আটকানো গেছে, কিন্তু পুরোটা নয়। উনি বললেন ডেপথটা বাড়িয়ে দিন আর একটু বড় করে দিন। বড় করে দিল, জল চলতে লাগলো, প্লান্ট একদম ঠিক হয়ে গেল, কোনো অসুবিধা হলো না, মেশিন অল রাইট, কোনো গ্লাস প্লেট ক্র্যাক করছে না যতই স্পিডে ট্রেন ক্রস করছে। উনি বললেন যে ওই যে জল তরঙ্গ হচ্ছে, ওই যে ভাইব্রেশন হচ্ছে, সেটা জলের ভেতরে চলে যাচ্ছে, ওখানে তার শক্তিটা শেষ হয়ে যাচ্ছে। আর তারপর আপনি জানেন, আসানসোলে গেলে এখনো জানতে পারবেন, ওখানে একটা রোডের নাম আছে নুরুদ্দিন রোড। ওনাকে সম্মান করার জন্যে বলা হলো যে আপনাকে মেয়র করব, আপনাকে কাউন্সিলর করব। বললো, ওটা তো আমি মরে যাব, শেষ হয়ে যাবে, আমার নামে যদি একটা রাস্তা করে দেন সেটাই হবে। এখনো নাম আছে নুরুদ্দিন রোড, দেখবেন। আর নুরুদ্দিনের রোডের শেষ প্রান্তে দেখবেন একটা বাড়ি আছে, বড় বাড়ি, তার বাইরে একটা বয়লার আর একটা রোড রোলার পড়ে রয়েছে পুরনো। তো একটা মিস্ত্রি, তার নলেজ কত বড় আছে, তাই জন্য আমি বলি ইন্টারাকশন সবাইয়ের সঙ্গে করবেন, অনেক কিছু জানার আছে। এবার লাইভ প্রোগ্রাম আরম্ভ হতে যাচ্ছে, আরম্ভ হয়ে গেছে। আমি এবার আমি নিজের বক্তব্য শেষ করি। আমি এখানেই আছি, কোথাও যাচ্ছি না। আর আপনার সঙ্গে আবার হয়তো একটা সুযোগ পাবো ইন্টারাকশন করার। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।